জানিস তো গুড্ডু দাদা, আজকে আমার টেপির ওপর এত লাত হচ্ছিল, মনে হচ্ছিল না চুলের মুঠিটা তুলে মারি। খালি খালি ওর একটা বল নিয়েছিল রে, ওর বলটা চাইছিলাম, দিলই না আমাকে একটু খেলতে, নিলাম বলে আমাকে আবার মারলো। কি দুষ্টু মেয়ে, আমাদের বাড়িতে এসে যখন খেলে তখন কি হবে? আমি সে একটা সিনেমা দেখছিলাম না, রাক্ষস হয়ে যাচ্ছে ছেলেটা, সেই রকম যদি একটা রাক্ষস হতে পারতাম তাহলে ভালো হতো, টেপিকে তখন জব্দ করতে পারতাম। আরে রিক, তোরই বা কি দরকার ছিল ওর বলটা নিয়ে খেলবার? তুই তো বল নিয়ে গেছিলিস, তুই তোর বল নিয়েই খেলতে পারতিস, ওর বল নিয়ে নেবার কি দরকার ছিল? তা তুই ওর বল নিয়েছিলিস বলেই তো তোকে মেরেছে। আর ওই যে রাক্ষস হবার কথা বলছিস, ওই ছেলেটা, ও তো সব বাস্তবে হয় না, ও সব সিনেমাতেই হয়। তুই ওইসব কথা চিন্তা করছিস?
আরে বকিস না তো তুই, সবসময় টেপির সাথে ঝগড়া মারপিট করবি, দিয়ে বাড়িতে এসে বলবি। চুপচাপ এবার শো, নাহলে মা এসেই বকবে।
আর রাতের বেলা এরকম রাক্ষস টাক্ষসের কথা বলতে আছে, যদি সত্যিকারের রাক্ষস টাক্ষস এসে যায় না তখন বুঝবি। চল এবার শুয়ে পড়ি, জেঠিমা না হলে লাঠিটা নিয়ে এসে চারজনকেই পেটাবে। আর কাল সকালবেলা ম্যাডাম আসবে না পড়াতে, নে নে শুয়ে পড়।
ও ছেলে মেয়েগুলোর গলা এখনো পাওয়া যাচ্ছে, এখনো ঘুমোয়নি। পড়তে বসে যত ওদের ঘুম পায়। হ্যাঁ, তখন বলল মা তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, ঘুমিয়ে পড়বো। আর দেখো এখনো গল্প করছে। আর কাল সকালে ম্যাডাম আসবে। কই রে তোরা কি করছিস সব, এখনো ঘুমোসনি? হ্যাঁ, কত রাত্রির হয়ে গেছে, পড়তে বসলে তোদের যত ঘুম পায়, এখন আর ঘুম পায়নি, বক বক করছিস। নে শুয়ে পড়।
আরে মা কি যে বলো, কত রাত্রি হয়েছে, এই তো থালে 10টা বাজে, তুমি খালি বলছো কত রাত্রি হয়ে গেছে। আচ্ছা এবার আমরা ঘুমিয়ে পড়ছি, তুমি তোমার বলে চলে দাও, আমরা ঠিক তার ভাই বোনে ঘুমিয়ে পড়বো।
ঠিক আছে, নে শুয়ে পড় সব।
এই সবাইকে বলছি গুড নাইট, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, সুইট ড্রিমস। আর বেশি কথা বলবো না, মা আবার শুনতে পেলে তো মারবে। ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, এই কিছু দাদা তুইও ঘুমিয়ে পড়।
দূর, তুই চুপ কর তো, এবার ঘুমোতে দে। তখন থেকে খালি বকে যাচ্ছে, চুপ কর এবার ঘুমো।
দাঁড়া, হ্যাঁ ঘুমোচ্ছি ঘুমোচ্ছি, ঠিক কথা, মান শুনতে এলে মারবে তুই বলতি। ঠিক আছে, একটা কথা শোন না, বলতি আমাদের যদি একটা পলি থাকতো রে, সেই পলিটা আমাকে শক্তি দিত। সেই সিনেমাটা দেখেছিলি, সেই লাখতে বললাম না, সেদিনকে দুজনে মিলে দেখছিলাম, সেই লাখতের মতন তো করে দিত। আর টেপিকে যা ভয় দেখাতাম না, যা মজা হতো। রে, তুই বেশি বকিস না তো, ফালতু খালি কথা বলে যাচ্ছে, ঘুমোতে দিচ্ছে না, নিজেও ঘুমাবে না, আমাদেরও ঘুমোতে দেবে না। ঘুমো চুপ করে।
রিক, ও রিক, ওঠো, আমি তোমার সাথে দেখা করতে এসেছি, ওঠো। তুমি যে গুড্ডু দাদাকে বলছিলে না যে আমার সাথে দেখা করবে, ওই জন্যই তো তোমার সাথে দেখা করতে এলাম। ও রিক, উঠে দেখবে তো।
বাবা, কে যেন ডাকতে, আমার ঘুমটা যেন কে ভাঙিয়ে দিল। দেখি তো উঠে কে ডাকতে। কে গো তুমি? আমার ঘুমটা তুমি ভাঙিয়ে দিলে, শুধু লিক লিক করে ডাকতো। কে তুমি?
আমি তো পড়ি, তুমি তো আমাকে ডাকছিলে, গুড্ডু দাদাকে বলছিলে না যে আমার সাথে দেখা করবে, ওই জন্যই তো এসেছি।
ও, তুমি আমার কথা শুনতে পেয়ে তো। সত্যি গো, আমাদের পাশের বাড়ি না একটা দুধ মেয়ে আছে, শুধু আমার সঙ্গে ঝগড়া করে, মারপিট করে। জানো তো, আমার খুব ইচ্ছা ওকে আমি ভয় দেখাই। তোমাকে সেই যেদিনকে একটা সিনেমা দেখছি তো, তাতে একটা ছোট্ট ছেলে লাখত হয়ে গেল। ওরকম একটা শক্তি দাও না গো, বললাম বলো মতন লাখত হয়ে যাবো। আর ওই যে ওই মেয়েটার কথা বলছিলাম, ওর নাম কি জানো? টেপি। ওই টেপিকে আমি ভয় দেখাতে চাই।
ঠিক আছে, আমি তাহলে তোমাকে ওই বরই দিলাম, তুমি তাহলে একটা ওই রকম রাক্ষস হয়ে যাবে।
ও সত্যি তাই? তাহলে তুমি আমার লাখপতি করে দাও, আমি যেন টেপিকে ভয় দেখাতে পারি।
তথাস্তু।
ও বাবা পলি, তুমি তো সত্যি আমাকে লাখপতির মতো করে দিয়েছো। আমি তো খুব শক্তিমান হয়ে গেছি, এবার তো টেপিকে খুব ভয় দেখাবো।
তাহলে আমি এবার আসি, আসছি।
আচ্ছা, এসো। ওই তো টেপি। এবার টেপিকে আমি কাঁধে তুলে নেব। খুব আমার সঙ্গে মারপিট করছিল। এই টেপি, তুই আমাকে চিনতে পারছিস? আমি দেখ দেখ, তুই আমাকে শুধু মারলিস, আমি কেমন শক্তিশালী হয়ে গেছি। এবার তোকে মজা দেখাবো।
আরে রে, তুই তোর এত কি করে টট্টি বাটলো রে? তুই আমাকে তেড়ে দে, তুই আমাকে তোকে দেখে তোমার বলাতে তুই কেমন দেখতে হয়ে গেছিস, এই আগের দিন তো আর নেই।
আজকে বেটা হবো আমি তোর মতন। তুই থেকে যখন বল চাইলাম তুই আমাকে ধরে বের করে মারলি। এবার তো তোর জন্যই তো আমি শক্তিশালী হয়েছি। এবার তোকে কাঁধে তুলে নিব দেখ।
ডেডি, ওরে দি, তুই আমায় তেড়ে দে, ঠিক আছে তোকে দে বলটা, সকালবেলা দিচ্ছিলাম না, ওই বলটাই তোকে দিয়ে দেবো, তুই আমাকে রে এই দিক।
আমি তোকে ছাড়বো? তুই আমাকে তখন খুব মেরেছিলি, মনে নেই? ওই জন্যই তো পুলিশ থেকে বত্তা পেয়েছি। তোকে এবার মজা দেখাচ্ছি কিলে, এবার ফেলে দেবো গাছ থেকে। ওরে বাবা রে, দেখো সবাই বসে আছে রে। আমার এই লোকটা দেখে সবাই আনন্দ পাবে। যাই বাবা, গলের মধ্যে যাই। ও তামি, ও মামা, ও মেঘাম্মা, ও মা, ও বড় পিসিমণি, যত পিসিমণি, দেখো আমি কত শক্তিমান হয়ে গেছি।
বাবা, ওটা কি রে? এই দেখ ঝিলিক, কে এসেছে? হ্যাঁ, কিরকম ভাবে কথা বলছে, কেমন দেখতে, আমার তো খুব ভয় লাগছে। ওমা, দেখুন দেখুন।
দেখো আমি কিরম মাথাটা গোলাতে পারছি, তোমরা দেখতে পাচ্ছ আমাকে? চিনতেই পারছো না নাকি? আমি তো লিক।
ও বৌমা, ওটা কি? ওরে বাবারে, আমারও তো খুব ভয় লাগছে। আবার ঘাটটা গলাটা কেমন মাথাটাকে ঘোরাচ্ছে গো। ওরে বাবারে, এ বাবা, আমার কি আজকে এখন তো বাড়িতে আবার ছেলেরাও নেই, কি যে হবে।
ও মাম্মা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তো তোমার লিক। দেখো দেখো, আমি তো শক্তিশালী হয়েছি। তোমরা আমাকে যে কাজটা বলবে আমি সেটাই করে দেব।
না না, আমার ছেলে এরকম হতেই পারে না। তুমি আমার রিক নয়, তুমি চলে যাও এখান থেকে, তোমাকে দেখলেই আমাদের সবার ভয় করছে। যাও যাও।
এই গুড্ডু দাদা, গুড্ডু দাদা, ওলা নাই চিনতে পারলু, তুই তো চিনতে পারতিস। আলে আমি তোকে বলেছিলাম না ওই লাখপতার মতো লাখপত হতে চাই, টেপিকে ভয় দেখাবো, তাই জন্যই তো আমি যখন ঘুমোচ্ছিলাম তখন পলি এসে আমাকে এই বরটা দিল, আর আমি লাখপত হয়ে গেলাম আর টেপিকে ভয় দেখিয়ে এলাম। তুই চিনতে পারতিস না গুড্ডু দাদা? এই গুড্ডু দাদা। আরে না না, আমার রিক ভাই এটা হতেই পারে না। তুমি যাও যাও, বাড়ি থেকে চলে যাও, তোমাকে দেখে আমাদের খুব ভয় করছে। আমায় তো কেউ চিনতে পারলো না, আমি যে ওদের লিক। আমার মাও আমাকে চিনতে পারলো না, আমার বম্মাও চিনতে পারলো না, আমার দিদি দাদা কেউ না, পিসিমণিরাও না। আমি এরকম হতে চাই না। পলি, ও পলি, তুমি শুনতে পাচ্ছ? ও পলি।
কি হয়েছে রিক, আবার ডাকছো কেন? কিসের দরকার আবার?
আলে দেখো না, আমাকে আগে লিখিত করে দাও জানো তো, আমার মা চিনতে পারছে না, আমার গুড্ডু দাদা চিনতে পারছে না, আমার বম্মা চিনতে পারছে না, আমাদের বাড়ি কেউ চিনতে পারছে না। আমার গুড্ডু দাদা কত খেলে, আমার সঙ্গে খেলতেও চাইবে না। তুমি আমার আগে লিক করে দাও গো। ও বলি, তুমি শুনতে পারছো?
ঠিক আছে, তুমি যখন আগের মতো রিক হতে চাইছো তাহলে আগের রিকই হয়ে যাও।
ও বাবা পলি, তুমি কত ভালো, আমাকে সেই আগের যত লিক করে দিয়েছো, খুব আনন্দ হচ্ছে জানো তো। আর কোনোদিন এরকম বর চাইবো না যাতে বাড়ির লোকেরা আমাকে না চিনতে পারে, আমার সঙ্গে না কথা বলে। তুমি বলো, বাড়ির লোক যদি না কথা বলে কত কষ্ট হয়। ঠিক আছে, আসছি।
ঠিক আছে রিক, এবার আমি আসি।
ও পলি, আমি আর লাখপতিতে চাই না। ও পলি, তুমি শুনতে পারতো আমায় আগের লিক করে দাও গো, আমি আমার বাড়ির লোক চিনতে পারতে না। আরে রিক, রিক, কি আগের মতন করে দাও, মতন করে দাও করছিস? নিজেও ঘুমাবে না, আমাদেরও ঘুমোতে দেবে না। রোজের উল্টো পাল্টা স্বপ্ন দেখবে, উল্টো পাল্টা চিন্তা করে শোবে। দূর দূর, ওঠ ওঠ। এই কুত্তু দাদা, আমাকে তুই ডাকলি কেন? হ্যাঁ, আমার ঘুমটা তুই ভাঙিয়ে দিলি। ও মা, গুড্ডু দাদা, আমি স্বপ্ন দেখছিলাম বোধহয়। দেখেছি সেই লাখপত্তার মতো লাখপত হয়ে গেছিলাম স্বপ্নতে। ও তা মজা হচ্ছিল। আমি তো টেপিকে খুব ভয় দেখেছি, কিন্তু জানিস বাড়ির ভেতরেতে তখন সবার সঙ্গে কথা বলতে গেলাম, তোরা সবাই আমাকে দেখে ভয় পাচ্ছিলি। ওই জন্যই তো পলিকে বললাম, তোমার আমার আর ছোট পলিকে কোলে দাও, আমি হলাম লাখপতিতে তাই না। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, আর কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নমস্কার। টাটা।